নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যই হলো, যারা সবে সবে গ্র্যাজুয়েট কমপ্লিট করলো তারা খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগছে যে ভবিষ্যতে কি করা ভালো, বিএড করা ভালো নাকি এম এ করব এবং তারপরে নেট সেট দেব। তো কোনটা ভালো, বিএড নাকি নেট সেট? সে প্রসঙ্গে আজকের এই মূল ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের যা সমস্যা সেগুলো সমাধান হয়ে যাবে। তো প্রথমে আমরা বিএড প্রসঙ্গে আসি। তো বিএড মানে হচ্ছে স্কুল লেভেলে যদি টিচার হতে চাও সেক্ষেত্রে বিএড করা প্রয়োজন, ঠিক আছে। আর যদি প্রফেসর হতে চাও সেক্ষেত্রে নেট সেটটা প্রয়োজন, সেক্ষেত্রে বিএডের প্রয়োজন নেই। এক একটা বিষয় আসে, প্রথমে বিএড নিয়ে আলোচনা করি, তারপরে নেট সেটের ওই বিষয়টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এবার ধরুন আপনি বিএড করলেন, এবার বিএড করার পরে পশ্চিমবঙ্গে আপাতত স্কুলে সেরকম নিয়োগ নেই, তবে ভবিষ্যতে আসবে, ঠিক আছে। নেই মানে যে হবেই না তা না, ভবিষ্যতে অবশ্যই আসবে। এবার আপনি বিএড যদি ভাবেন বিএড করবেন, বিএডে অ্যাডমিশন নিলেন, এবার নেওয়ার পরে কেভিএস যে কেন্দ্র বিদ্যালয়গুলো আছে সেখানে আপনি এক্সাম দিতে পারবেন। এক্সাম মানে রাজ্যে যেমন টেট হয়, সেন্ট্রালে হয় সিটেট। এবার আপনি টেটের সঙ্গে সিটেটটাও দিতে পারছেন যদি আপনি বিএড করেন, ঠিক আছে। তাহলে আর সিটেটটা প্রত্যেক বছরই হয়। আপনি সেইভাবে বিএড করলেন, বিএডে অ্যাডমিশন নিলেন, তারপরে আপনি সিটেটে বসতে পারবেন। এবার সিটেটটা যখন কোয়ালিফাই হয়ে গেল আপনার, তখন আপনি কেভিএসে ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাবেন। কেভিএস বা অন্যান্য যে সমস্ত সেন্ট্রাল স্কুল আছে সেই সমস্ত জায়গায় সি সেট সিটেটটা লাগে। এবার বিএড করার পরে ওই একটা অপরচুনিটি আছে, আপনি সিটেট দিতে পারবেন এবং কেন্দ্র বিদ্যালয় এবং অন্যান্য স্কুলগুলোতে আপনি টিচার হিসেবে কাজ করতে পারবেন। আর কেভিএস এর যে রিক্রুটমেন্টটা সেটা কিন্তু প্রত্যেক বছর হয়, ঠিক আছে। আপনি ধরুন এখন বিএডে অ্যাডমিশন নিচ্ছেন, অ্যাডমিশন নেওয়ার পরে সিটেটটা আপনি দিতে পারবেন। এবার ধরুন সিটেট আপনার কোয়ালিফাই হয়ে গেল, কোয়ালিফাই হয়ে যাওয়ার পরেই তার পরের বছর থেকেই দেখবেন আপনি কেভিএস এর জন্য ইন্টারভিউ দিতে পারছেন। কেভিএস এ একবার সিটেট কোয়ালিফাই হয়ে যাওয়ার পরে আর কোনো এক্সাম হয় না, শুধুমাত্র ইন্টারভিউ হয়, ঠিক আছে। তাহলে আপনি বিএড করার পরে আপনি টেটটা পাচ্ছেন, আবার সিটেট পাচ্ছেন। আর সিটেটের পরে আপনি কেভিএসএ বা অন্যান্য সেন্ট্রাল যে জায়গাগুলো আছে স্কুল, সেখানে আপনি শিক্ষকতার কাজ করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখার প্রয়োজনীয়তা আছে, যে কেভিএসে চাকরি করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই হিন্দি আর ইংলিশটা জানতে হবে, ঠিক আছে? আপনি হিন্দি আর ইংলিশটা যাতে আপনি ভালোভাবে পড়াতে পারেন ক্লাসে, সেই বিষয়টা অবশ্যই নজর রাখতে হবে, ঠিক আছে? যদি আপনার হিন্দি আর ইংলিশটা ভালো হয়, যে আপনি পড়াতে পারবেন, সেই এফিসিয়েন্সিটা আপনার আছে, সেক্ষেত্রে আমি বলবো বিএড করাটাই মনে হয় বেটার। কারণ বিএড অ্যাডমিশন নেওয়ার পরে আপনি সিটেট দিতে পারছেন, কোয়ালিফাই হয়ে যাবে। কোয়ালিফাই হয়ে যাওয়ার পরে আপনি পিআরটি, টিজিটি, পিজিটি তিনটে ক্ষেত্রে এলিজিবল হচ্ছেন এবং কেভিএস এর যে রিক্রুটমেন্টটা বললাম সেটা প্রত্যেক বছরই আসে। তো স্বাভাবিকভাবে আপনার যদি হিন্দি আর ইংলিশের স্পিকিংটা ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা খুব বড় অপরচুনিটি তৈরি হয় কেন্দ্র বিদ্যালয়ে চাকরি করার ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে কি বোঝা গেল যে বিএড যদি করি সেক্ষেত্রে আমার পশ্চিমবঙ্গের স্কুল ক্ষেত্রে স্কুল লেভেল আমার অপরচুনিটি রয়েছে এবং সেন্ট্রালি আমার অপরচুনিটি রয়েছে। স্কুল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপাতত স্টেট লেভেলে বন্ধ আছে ভ্যাকেন্সি, কিন্তু সেন্ট্রালি কিন্তু ভ্যাকেন্সি কন্টিনিউয়াসলি রিলিজ হচ্ছে, ঠিক? প্রতি বছরই কেভিএস এর রিক্রুটমেন্ট হয়। আচ্ছা, এবার নেট সেটটা দেখি। নেট সেট মানে হচ্ছে প্রফেসর, যারা প্রফেসর হতে চাও, বড় বড় ছেলে মেয়েদের পড়াতে চাও, কলেজে পড়াতে চাও, তাদের জন্য প্রফেসরটা বেস্ট, ঠিক আছে? এবার প্রফেসর হওয়ার জন্য কিছু বিষয় প্রয়োজন হয়, যেমন তোমাকে এম এ কমপ্লিট করতে হবে এবং তারপর নেট সেট কোয়ালিফাই করতে হবে। নেট সেট কোয়ালিফাই করলে প্রফেসরের জন্য এলিজিবল, ঠিক আছে? তাদের ইচ্ছা যে কলেজ ছেলে মেয়েদের কলেজের ছেলে মেয়েদের পড়াবেন এবং রিসার্চ ফিল্ডে যাওয়ার ইচ্ছা, তাদের জন্য সব থেকে বেস্ট অপশান এম এ করা বা এমএসসি পিজি করা। তো আপনি যদি পিজিতে অ্যাডমিশন নেন, অ্যাডমিশন নেওয়ার পর প্রথম বছরের পর থেকে একটা পার্সেন্টেজ আছে নাম্বারের, সেই পার্সেন্টেজ আপনি যদি ক্যারি করতে পারেন তাহলে আপনি নেট সেট এক্সামে বসতে পারবেন। নেট সেটে বসলেন এবং আপনার নেট সেট কোয়ালিফাই হয়ে গেল। আচ্ছা, কোয়ালিফাই হয়ে যাওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে কি জন্য, কখন স্টেট গভর্নমেন্ট ভ্যাকেন্সি রিলিজ করবে এবং তারপর আপনি সেই ভ্যাকেন্সিতে অ্যাপ্লিকেশন করবেন, যা যা করার করবেন, করার পর ইন্টারভিউ হবে এবং তারপর আপনার জয়েনিং হবে, ঠিক আছে? সেটটার ক্ষেত্রে শুধুমাত্র স্টেটেই দিতে পারবেন ইন্টারভিউ, আদার স্টেটে দিতে পারবেন না যদি শুধু সেট কোয়ালিফাই হয়। আর যদি আপনি নেট কোয়ালিফাই করেন তাহলে অল ওভার ইন্ডিয়ার যে কোনো স্টেটে আপনি প্রফেসরের জন্য এলিজিবল, ওকে? এবার নেট কোয়ালিফাইয়ের একটা সব থেকে সুবিধা যেটা, আপনি নেট কোয়ালিফাই করলে কিন্তু রিসার্চ ফিল্ডে যেতে পারছেন। যাদের গবেষণা করার ইচ্ছে ভবিষ্যতে, তারা অবশ্যই এদিকে আসতে পারেন, নেট সেটের দিকে আসতে পারেন এবং প্রফেসর এবং গবেষণা ফিল্ডে যাওয়ার জন্য। তাহলে দুটো জিনিসই মোটামুটি বললাম যে বিএড মানে হচ্ছে আপনি শুধুমাত্র স্কুল লেভেলে টিচার হতে পারবেন, আর নেট সেট মানে হচ্ছে আপনি কলেজ লেভেলের প্রফেসর হতে পারবেন এবং আপনি রিসার্চ ফিল্ডে যেতে পারবেন, ঠিক আছে। এবার বিএডের কথা তো বললাম, বিএড করার পর আপনি কেভিএসে একটা অপরচুনিটি পাচ্ছেন। যদি আপনার হিন্দি আর ইংলিশ স্পিকিংটা ভালো থাকে তাহলে আপনি অবশ্যই বিএডের দিকে যেতে পারেন, ঠিক আছে। কারণ সেখানে আপনার সিটেট কোয়ালিফাই করার পরে কেভিএসে আপনি একটা দারুণ সুযোগ পাবেন, প্রত্যেক বছরই সেখানে ভ্যাকেন্সি রিলিজ হয়। আর তাছাড়া আপনার যদি মনে হয় যে না আমি রিসার্চ ফিল্ডে যেতে চাই বা বড়দের পড়াতে চাই, কলেজ লাইফে কলেজ স্টুডেন্টদের পড়াতে চাই, সেক্ষেত্রে আপনি অবশ্যই নেট সেটের দিকে এগোতে পারেন, ঠিক আছে। রিসার্চ ফিল্ডে যাওয়ার যদি ভাবনা চিন্তা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি নেট সেটের দিকে এগোতে পারেন, ঠিক আছে। তাহলে আশা করি আমি আপনাদের ডাউট মোটামুটি ক্লিয়ার করতে পারলাম যে বিএড আর নেট সেট করে কোনটায় ভালো হবে, কোন দিকে আপনি এগোলে দ্রুত সাকসেস পেতে পারেন। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সম্পূর্ণই আপনার উপরে ডিপেন্ড, আপনি কোন ফিল্ডে যেতে চান, ঠিক আছে। আপনি যদি প্রফেসর হতে চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনি নেট সেটের দিকেই যান, আর যদি স্কুল লেভেল টিচার হতে চান সেক্ষেত্রে বিএড, ঠিক আছে। এটা আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার কি হওয়ার ইচ্ছা, সেটাই আপনার পরবর্তী স্টেজ ঠিক করবে, ঠিক আছে। আর কল্যাণী ইউনিভার্সিটিতে তো পিজির অ্যাডমিশন হচ্ছে, বিএডের অ্যাডমিশনও শুরু হয়ে গেছে, ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিতে পারেন কবে থেকে স্টার্ট হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট আর কবে এন্ড ডেট, কী দেখি বিষয়, সমস্ত কিছু ভিডিও আপলোড করা হয়েছে চ্যানেলে, দেখে নিতে পারেন। তো তাহলে আজকের মতো ভিডিও এটুকুই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর কোনো রকম যদি ডাউট থাকে, কোনো বিষয় নিয়ে ডাউট থাকে, সমস্যা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমি কমেন্টে যদি সম্ভব হয় তাহলে আমি উত্তর দিয়ে দেবো কমেন্টে, আর না হলে সেই রিলেটেড একটা ভিডিও করে আমি পোস্ট করে দেবো, ঠিক আছে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।